কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ার বিক্রিয়াজাত যৌগটি হল বিক্রিয়াটি হল সাইক্লোহেক্সানোনের সঙ্গে ফসফোনিয়াম ইলাইডের বিক্রিয়া। বিক্রিয়াজাত যৌগ অপশানগুলি হল A methyl cyclohexane, B methylene cyclohexane, C cyclohexanol, D cyclohexane. উত্তরটি হল বি মিথিলিন সাইক্লোহেক্সেন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি সাইক্লোহেক্সানোন এবং এটি phosphonium ylide. C H two minus এই কার্বনটিকে আক্রমণ করে এবং এই বন্ধনটি ভেঙে যায়। এর ফলে পরবর্তী ধাপে এই পদার্থটি উৎপন্ন হয় এবং তার পরবর্তী ধাপে এই যৌগটি উৎপন্ন হয়। এই ধাপে এই বন্ধনটি এভাবে ঘোরে এবং এই বন্ধনটি এভাবে ঘোরে। এর ফলে পরবর্তী ধাপে মিথিলিন সাইক্লোহেক্সেন উৎপন্ন হয়। এই বিক্রিয়াটি ভিটিগ বিক্রিয়ার একটি উদাহরণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।